চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে জানালেন যে রিভিউ পিটিশন কবে হবে। এ বিষয়ে চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা কি জানাচ্ছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, শিক্ষাকর্মীদের নিয়ে বড় ঘোষণা মমতার, মাসে মাসে দেয়া হবে টাকা। সেটা কত আপনারা জানেন যে বলা হচ্ছে যে গ্রুপ সি কর্মীদের দেয়া হবে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের দেয়া হবে কুড়ি হাজার টাকা। এ নিয়ে ডিটেলস কি রয়েছে দেখে নেওয়া যাক। শনিবার অর্থাৎ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বলা হচ্ছে যে, এই দেখুন বন্ধুরা, গ্রুপ সি কর্মীদের পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা দেওয়া হয় বলে সিদ্ধান্ত নিয়েছেন। মুখ্যমন্ত্রীর প্রস্তাবের প্রেক্ষিতে গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রতিনিধিরা জানান, তারা গ্রুপ সি যারা কর্মী রয়েছেন তারা তিরিশ হাজার টাকা চান এবং গ্রুপ ডিরা পঁচিশ হাজার টাকা করা হোক এই মাইনে বাড়িয়ে। শনিবার মুখ্যমন্ত্রী জানতে চান গ্রুপ সি ও গ্রুপ ডিদের বেতন কত। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যা বলবো ওরা কি মানবে? তাহলে আমি বলবো। কোর্টে চাকরি বাতিল করে দিয়েছে, মানবিকতার খাতিরে বলছি, ওরা মানলে আমি বলবো। মুখ্যমন্ত্রীকে উত্তরে দেন চাকরিহারারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। তারা বলেন, ম্যাম না শুনে কি করে হ্যাঁ বলবো, আমাদের এখানের প্রতিনিধিরা আছেন, না শুনে কি করে বলবো। এরপরে মুখ্যমন্ত্রী বলেন, রিভিউ না হওয়া পর্যন্ত মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি। আমরা গ্রুপ সি ও ডি এর জন্য রিভিউ পিটিশনে যাব, যোগ্য বা অযোগ্য এই বিষয়ে আমি কিছু বলবো না। গ্রুপ সি গ্রুপ ডি পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, আমি এডুকেশান বিভাগকে এর মধ্যে রাখবো না, তবে কথা দিচ্ছি সকলের জন্য রিভিউ পিটিশনে যাব। আইনের কাগজপত্রের জন্য অপেক্ষা করছি, কারণ শিক্ষা দপ্তরের বিরুদ্ধে মামলা চলছে। রিভিউ করতে আগামী মাসের প্রথম সপ্তাহ হতে পারে। চাকরি যাতে সবার বজায় থাকে তা নিশ্চয়ই চেষ্টা করব।